আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এখানে বাজার থেকে কিছু মাছ আনাইছি। তো এর ভিতর হচ্ছে এখানে একটা পাঙ্গাশ মাছ আনাইছি, এটা 2.5 কেজি হবে। আর হচ্ছে যে কি দুইটা তেলাপিয়া মাছ, এখানে এগুলা 1 কেজি থেকে একটু বেশি হবে। আর নিয়েছি আমি 1 কেজি শিং মাছ। এই পাঙ্গাশ মাছটা মনে হয় 600 টাকা হবে, 500 টাকার থেকে একটু বেশি আছে। তেলাপিয়া মাছগুলো কত দিয়ে নিয়েছি খেয়াল নেই, শিং মাছটা মনে হয় 400 বা 500 টাকা হবে নিয়েছি। যাই হোক, তো এই মাছগুলো এখন হচ্ছে যে কি আমি এই যে পাঙ্গাশ মাছটা কাটবো, কাটার আগে কিন্তু পাঙ্গাশ মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই মাছটা কাটার পরে কিন্তু খুব বেশি ধোয়া যায় না, আর ধুইলে খুব বেশি পরিষ্কার হয় না। এটা আমি ভালো করে মাজনি দিয়ে এভাবে একটু ঘষে ঘষে ধুয়ে নেব। ধুয়ে
এখন মাছটা আমি কেটে নিচ্ছি। এই যে কাঞ্চের অংশটা আছে এটা কিন্তু কেটে ফেলতে যাবেন না, এই যে একটু হালকা কেটে চাপ দিয়েছি, এটা খুলে চলে আসছে।
এখন এই যে মাছটা আমি কেটে নেব। মাছটা অনেকে হয় যে পাঙ্গাশ মাছটা খান না, খেতে চান না, আসলে ঠিকঠাক পরিষ্কার না করলে মাছের ভিতর কিন্তু আষ্টে গন্ধটা থেকে যায়। পাঙ্গাশ মাছটা খুব বড় হলে এর পিঠের চামড়াটা ফেলে দিলে হয়। আর যদি এরকম, এটা তো খুব বেশি বড় না, 2 কেজি 2.5 কেজি এরকম হলে ভালো করে একটু মাজনে দিয়ে ঘষে যদি আগে পরিষ্কার করে নিই। তো এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরে খাওয়ার আগে টাইম। তো আমি মাছটা কেটে এটা ফ্রিজে রেখে দেবো, আর যতটুকু রান্না করা আছে রান্না করে খেয়ে দে একটু রেস্ট করে নেব। তো আমি মাছটা কেটে নিচ্ছি, ভালোভাবে একটু কেটে রেখে দেবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমার মোটামুটি মাছটা কাটা হয়ে গেছে, আমি এই মাছটা এখন কেটে নিয়ে রেখে দিচ্ছি। সাথে হচ্ছে এখানে যে তেলাপিয়া মাছ নিয়েছিলাম, তেলাপিয়া মাছের হচ্ছে কানসাগুলো কাটতে আমার খুবই বিরক্তি লাগে এগুলো, এই কারণে আমি এরকম একটা কেচি ব্যবহার করি যাতে এর ধারগুলো আমি কেচি দিয়ে কাটতে পারি। আমার কাছে এটা বটির দিয়ে কাটা খুব সহজ লাগে না। এই কেচিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কেন জানি না। আমার এর আগে দুইটা কেচি নষ্ট হয়েছে এরকম। তো এটা হচ্ছে 3 নাম্বারটা, একটা 5-6 মাসের বেশি টিকে না। আর আমি যেহেতু মাছ কাটাকাটি করি, বেশিরভাগ মাছের এগুলো আমি কেচি দিয়ে কাটি। তো আমি এগুলা সবগুলা কেটে নিচ্ছি। আর হচ্ছে যে মাছ কাটায় আমার সবচেয়ে বেশি বিরক্তি লাগে ছাই ব্যবহার করা। তো আমি ছাইটা ব্যবহার করি না, যে আমি তেলাপিয়া মাছটা কাটতেছি আমি কিন্তু কোনো ছাই ব্যবহার করি না। আমি কাঁচাগুলো এই যে সাইডগুলো একটু কেটে নিয়ে কেচে দিয়ে তো এখন হচ্ছে যে কি উপর আমিষটা ফেলে দেবো, ফেলে দিয়ে কেটে নেব। তো এভাবে আমার কাটতে মাঝে মাঝে একটু সমস্যা হয়, মাঝে মাঝে আর সমস্যা হয় না, কেন জানি আমার ছাইটা ধরতে ইচ্ছে করে না। তারপর বেশি যদি না টিকতে পারি অসুবিধা হয়ে যায়, বিশেষ করে শিং মাছ টাছ কাটার সময়। তো তখন হচ্ছে যে কি আমি একটু ছাই দিয়ে কেটে নিই। রাখবেন। আমার এই ধরনের কাজকর্ম বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আর হচ্ছে ভিডিও যদি ভালো লাগে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনারা যদি শেয়ার করেন কাজের আগ্রহ আর উৎসাহটা অনেক বেড়ে যায়। আপনি একটা বিষয় চিন্তা করেন যে আমি একা মানুষ, আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা হয়তো জানেন আমার সবগুলা কাজ আমাকেই করতে হয়, বাজার থেকে আনা প্লাস হচ্ছে এখন এগুলো কাটা, রান্না করা সব কাজ। তো একা হাতে এইসব কাজ করা, তার ভিতর ভিডিও করা, শেয়ার করা, এটা কিন্তু খুব একটা ইজি বিষয় না। তো আপনারা যদি ভালোবেসে সাপোর্ট করেন হয়তো এই ধরনের কাজের কষ্টটা অনেকটা কম লাগে।
আমি কিন্তু ইউটিউবে নতুন, তো আপনারা যদি সাপোর্ট করেন তবে অনেক দূর আগাতে পারবো ইনশাল্লাহ। তো এই যে মাছগুলা কেটে কুটে আমি মোটামুটি রেখে দেব। আর হচ্ছে যে কি দুপুরে রান্না টান্না করে খাবার টাবার খেয়ে তো বিকালে একসাথে আর উঠবো। যেহেতু অনেকগুলা কাজ করছি তো শুইলে আর একটু উঠতে ইচ্ছে করবে না, কিছুক্ষণ একটু রেস্ট করবো। একা হাতে মাছ টাছগুলা কাটলাম, আবার রান্না করব। মাছগুলা গুছিয়ে দুপুরের কাজটা আমি শেষ করে নিয়েছি। এটা হচ্ছে বিকেলবেলা, এখানে আমি একটু স্যুপ রান্না করব। তো এখানে হচ্ছে যে কি আমি 2টি স্যুপের প্যাকেট 2 কাপ পানির সাথে গুলে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ আর সাথে দিয়ে দিব এক টুকরা লেবুর রস। আমি প্রায় সময় আমার বেবিদের জন্য এভাবে একটু রান্না করি। শুধু স্যুপ রান্না করলে বেবিরা পেট ভরে খেতে পারে না। এখানে আমি একটা নুডলসের প্যাকেট হচ্ছে যে কি দিব, তো সেই নুডলস প্যাকেটের যে মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। এটা হালকা একটু গরম হয়ে এসেছে, মোটামুটি একটু ব্লক উঠেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। এখানে এভাবে ফেটিয়ে দিলে ডিমটা দেখতে সুন্দর লাগে। তো আমি এখানে দিয়ে দিব গোটা ডিম, 2-3টা আমি ডিম দিয়ে দিয়েছি। তো এভাবে যদি একটু রান্না করি হচ্ছে যে কি বেবিরা একটু স্যুপ প্লাস হচ্ছে সাথে একটু ডিম একটু নুডলসও থাকে। তো নুডলসটা আমি দিয়ে দিয়েছি। নুডলসটা হচ্ছে কি পরে দিতে হবে, আগে যদি আপনি নুডলসটা দিয়ে দেন নুডলসটা সিদ্ধ হয়ে বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। নুডলসটা স্যুপটা নামানোর 2-1 মিনিট আগে দিব। তো নুডলস আর স্যুপটা এভাবে রান্না করে নিলে মোটামুটি ওরা পেট ভরে একটা খাবার খেতে পারে। তো আমি এখানে একটা মিষ্টি ডেজার্ট তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম আমি একটি এলাচ, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পাউডার মিল্ক। আপনারা চাইলে এখানে লিকুইড মিল্কটা দিয়ে করতে পারেন, আমার কাছে লিকুইড মিল্কটা নাই।
এটা খুব চট জলদি অল্প সময়ের ভিতর তৈরি করে নেওয়া যায়, খেতেও খুব ভালো লাগে।
যখন এরকম ফুটে উঠবে, বলকটা চলে আসবে, তখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 2টি ডিম। আমি কিন্তু খুব অল্প তৈরি করছি, তো যেহেতু আমি একটা ঝাল আইটেম তৈরি করেছি যাতে ঝালটার পরে বাচ্চারা একটু মিষ্টি ডেজার্ট খেতে পারে, তো সামান্য একটু তৈরি করছি। এখানে কিন্তু ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো লাগে, না থাকলে না দিলে অসুবিধা না, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এলাচের ফ্লেভারটা খুব সুন্দর লাগে। তো এই যে আমার এটা হয়ে গেল, এটা হচ্ছে যে কি ডিমের সেমাই। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।